টুবলাই, গুড মর্নিং। কোথায় যাচ্ছ? বসো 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 বসো, বসতে বললাম তো। চলে যাচ্ছে দেখো। উফ কি গরম। এমা চেয়ারটা সামনে রয়ে গেছে। কোথায় যাচ্ছিস? এখানে আয়। Hello guys, good morning. তো তোমাদেরকে একটা দুঃখের খবর জানানো আছে। কুটুর শরীর এখন ভালো হয়ে গেছে। কুটুর শরীর ভালো হয়ে গেছে। বৃহস্পতি শুক্রবার দিন ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পর কুটুর আর সেরকম জ্বর আসেনি, কুটুর শরীরটা ভালোই হয়ে গেছে। কালকে রাত্রির থেকে আবার মেরির খুব জ্বর, মানে আমার আর কিছু ভালোই লাগছে না। কি করব বলো তো, আমি এখন আমার কিচ্ছু ভালো লাগছে না। কতবার কতবার কত এরকম সামলানো যায় তুমি বলো। এই কতদিন ওর জ্বর গেল, আমরা ভালো করে রাত্রিবেলায় ঘুমোতে পারিনি জানো না। এই মনে হয় জ্বর আসছে, এই মনে হয় জ্বর আসছে, এই করে করে একদম ঘুম হয়নি। একটু সুস্থ হতে না হতেই আবার ওর জ্বর চলে আসলো। আমি কী করবো বলো? আমার দেখো চোখের তলায় পুরো কালো হয়ে গেছে ওদের জন্য, একদম ঘুম হচ্ছে না। ও ভাবছি খালি জ্বর আসছে জ্বর আসছে করে উঠে পড়ছি। জ্বর মাথায় উঠে গেলে ভয় লাগে না বলো? ওই ভেবে আর ঘুম আসছে না রাত্রিবেলায়। কালকে রাত্রির থেকে মেরির আবার অসম্ভব জ্বর, সেই রকম জ্বর, মাপা হয়নি, তবে গায়ে হাত দিয়ে বুঝতে পারছি প্রায় 103-4-এর কাছাকাছি জ্বর। এই আমার চলছে এখন। আমি যে কী করবো আমি বুঝতে পারছি না। তবে ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তার বলল সেই রকম যদি একই সিমটম দেখেন যে ওর মতনই জ্বর, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, তাহলে ওই ওষুধগুলোই চালাবেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। অ্যান্টিবায়োটিকটা আমি আজকে সকালবেলাতেই খাইয়ে দিয়েছি, কিছু খাইয়ে, আর জ্বরের ওষুধটা কালকে খাইয়েছি দুবার, আর আজকে একবার খাইয়েছি। তাই ওই ওষুধটাই চলুক আপাতত, 3 দিন মতন এই ওষুধটা চলুক, যদি না কমে তখন আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। এই হয়েছে আমার কি বলবো আর, সামনে পুজো, তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেবো কি না, আর এদের শরীর খারাপ। টুবলাই ভালো আছে, টুবলাইয়ের শরীর সুস্থ আছে, টুবলাই দুষ্টুমি করছে খুব, টুবলাই দুষ্টুমি করে ব্যস্ত করে দিচ্ছে, আর এরা শরীর অসুস্থ নিয়ে আমাকে ব্যস্ত করে দিচ্ছে। এই হয়েছে আমার অবস্থা। আমি কথা বলতে পারছি না, মানে এক জায়গায় এই যে ফ্যানটা চলছে, ফ্যানের তলায় বসে আছি, তোমাদের সাথে কথা বলছি, আমার যেন চোখটা জুড়িয়ে আসছে, একদম ভালো লাগছে না। শরীর টরীর খারাপ, ঘরে যে আমার কি হলো, মানে বাচ্চাগুলোর শরীর একদম, কালকে এখানে আবার দেখো মাছের তেল ছিটে এসেছে, এই হয়েছে জ্বালা। পুজোতেও মানে বৃষ্টি ভাসাবে মনে হচ্ছে, একটা কোনো পুজো আসলেই আকাশের মুখ যেন উম হয়ে থাকে, মানে কি বলবো আর। পুজোটা মিটে যাক 3-4 দিন পরে, 4টে দিন তো মানুষ একটু আনন্দ করে, ঘুরে ফিরে, যতই না কোথাও যাই বলো, আমাদের কি বলতো, কোথাও যাই আর না যাই, বাইরে বৃষ্টি পড়লে কি শরীর মন কোনোটাই ভালো লাগে বলো? কিচ্ছু ভালো লাগে না। বিশ্বকর্মা পুজোর দিনও বৃষ্টি, একটুখানি রোদ্দুর দিল আর বৃষ্টি শুরু হয়ে গেল, মানে একদম বিচ্ছিরি ব্যাপার। কোনো একটা পুজো আসবে, কোনো একটা অকেশন আসবে, আমাদের তো বাঙালিদের পুজোটা নিয়েই আমরা মেতে থাকি। পুজোর সময় যদি এরকম বৃষ্টি হয় বলো, ভালো লাগে বলো? কোথাও যাই আর না যাই, বাইরে একটা বৃষ্টি হলে ভেতর থেকে মনটাই যেন খারাপ হয়ে যায়, দূর বৃষ্টি পড়ছে। বৃষ্টি মানে কি, ওই ওয়েদারটা খারাপ। আমরা যেমন আজকে ওয়েদারটা খারাপ রে কোথাও যাবো না, সেরকম বৃষ্টি পড়লে মানুষের পুজোতে কোনো আনন্দ আছে বলো? একটা নতুন জামা প্যান্ট পরবে, সেটা যদি বৃষ্টিতে কাদা মাটি মেখে যায়, বাচ্চা কাচ্চারা আনন্দ করবে, ঘুরবে ফিরবে, মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে একদম। কী করবো, আমাদের হাতে তো আর কিছু নেই, ঈশ্বর যা দেবেন সেটা আমাদের সহ্য করতে হবে, এটাই সহ্য করে মানিয়ে নিচ্ছি, আর কি করব। এইমাত্র দোকানে গিয়েছিলাম, দোকান থেকে আসলাম, দোকান থেকে এসে এই যে বিছানা ফিছানা পরিষ্কার করলাম, ছেলেকে স্কুল পাঠালাম, পাঠিয়ে সকাল থেকেই ভাবছি ভিডিওটা শুরু করব শুরু করব, মন মেজাজটা ভালো নেই, ফোনে চার্জ ছিল না, চার্জ করে নিয়ে এই ভিডিওটা শুরু করলাম। তা কাল তো মহালয়া চলে গেছে, আমার তো একটা দুদিনের ব্লগ তোমরা একসাথে পাও। মহালয়ার কালকে তো তোমাদের বলতে পারলাম না, মহালয়ার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদেরকে। তো শুভেচ্ছা ভালোবাসা আমি মন থেকেই তোমাদেরকে জানাই। আর কিছু কিছু মানুষ জানো তো আজে বাজে কমেন্টস করে, সেগুলো আমি ইগনোর করি, কিন্তু তাও একটা খারাপ লাগে যে কেন আমার ভিডিওতে এসে আজে বাজে কমেন্টস করবে কেন, আমি তো কোনো খারাপ ভিডিও বানাই না। আর এই সব মানুষগুলোর জন্য পরিবেশটা নষ্ট হচ্ছে, পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, যেখানে কোথায় কি কমেন্টস করতে হয় তারা জানে না। আমি কি কোনো খারাপ ভিডিও বানিয়েছি সেখানে গিয়ে খারাপ কমেন্টস করছো? অনেক আজে বাজে মানুষ ভিডিও বানায়, সেখানে গিয়ে কমেন্টস করো না, তাদের কোনো মাইন্ডে লাগবে না। আমি কোনো খারাপ ভিডিও বানাই না, তাই আমার একটু খারাপ লাগে আজে বাজে ভিডিওতে আজে বাজে কমেন্টস তোমরা করলে। যদিও বা আমি কিছু মাথায় নিই না, তবুও তোমাদের আজে বাজে কমেন্টস আমার ভালো লাগে না, ভালো না লাগে দেখো না, কিন্তু আজে বাজে কমেন্টস করে কমেন্টস বক্সটাকে নোংরা করে দিও না। আর এইসব মানুষগুলো কী বলতো, নিজেরা তো খারাপ, প্লাস কিছু মানুষকে, মানুষের মনটাকে বিষিয়ে দেওয়ার চেষ্টা করে। একটা কথা মনে রাখবে সবসময়, ইউটিউব বলো ফেসবুক বলো, যেখানেই তুমি কাজ করো না কেন, একটা জায়গায় দাঁড়াতে গেলে না অনেকটা পরিমাণে পরিশ্রম করতে হয়। সংসারের কাজ কর্ম, ভিডিও করা, এডিট করা, তারপর মানুষের মনকে, মানে মনকে ফুটিয়ে তোলা, মানুষের মনে লাগে একটা ভিডিও আর কি, কন্টেন্ট ভালো তৈরি করা, তাহলে সেটা করতে একটা মানুষকে অনেক সময় লাগে। তোমার একটা খারাপ কমেন্টসে সে ভিডিওটা বন্ধ করে দেবে না। সুতরাং আজে বাজে কমেন্টস করে মানুষের মনটাকে বিষিয়ে দিও না। যেখানে খারাপ ভিডিও তোমরা দেখতে ভালোবাসো, দেখো না, সার্চ করে দেখো, অনেক খারাপ ভিডিও তোমাদের চোখে পড়বে, সেখানে গিয়ে কমেন্টস করো, তারা মাথা পেতে তোমাদের কমেন্টস মেনে নেবে। কিন্তু আমাদের ভিডিওতে কোনো খারাপ ভিডিও নেই, খারাপ কন্টেন্ট আমরা তৈরি করি না, সুতরাং খারাপ কমেন্টস এখানে করো না। তা যত যাই হোক, যত বলবো মন মেজাজ ভালো লাগবে না, ছাড়ো। আমার এমনিতেই মনটা ভালো নেই, মেরির জ্বর হয়েছে, মেরির জ্বরটা কমে যাবে আশা করছি, কমে যাবে। ডাক্তারের ওষুধ তো পড়েছে, আশা করছি কমে যাওয়ার তো কথা। আর না কমলে যদি পুজোর মধ্যে আবার হয়ে যায় না, বাড়াবাড়ি হয়ে যায়, তখন আর ডাক্তার আসবে না, সেটা হয়ে যাচ্ছে আমার বিশেষ চিন্তা। যত যাই হোক, পুজোর ছুটি মানে বন্ধ হওয়ার আগে আমি ডাক্তারখানা একবার নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই সারাদিন কাজকর্ম করে ঠরে তারপরে না আর আমি পেরে উঠি না, কত যাবো বলো তো। ডাক্তাররা আমাদেরকে চিনে গেছে, আবার কি হলো, আবার কোনটা হলো, এরকম আর কি। এখন ডাক্তারের ফোন নাম্বার নিয়ে এসেছি আর্জেন্টলি, মানে এই যে জ্বর টর হলো, কোথাও হাতে পায়ে ব্যথা লাগলো, এই সবগুলোতে ডাক্তার বলেছে আমাকে ফোন করবেন, আমি ওষুধের নাম বলে দেবো, আপনারা কিনে খাওয়াবেন। সবসময় তো আসা যায় না, অনেকটাই দূর। আমাদের যেহেতু অটো আছে সেই জন্য অসুবিধাটা হয় না। এই টোটো ফোটো ভাড়া করে নিয়ে যেতে গেলে না অনেক মানে হ্যাপা হয়ে যায়। তা চলো এবার একটু ওদেরকে একটু দেখাই তোমাদেরকে, হ্যাঁ ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে টিউবলাইট ঘুমাচ্ছে। মেরি, এ মেরি, মেরি রে, এদিকে আয়। ওই ঘরে গেছে, খাটের তলায় শুয়ে আছে মনে হয়। কুটু কই? কুটু ওই যে, এই যে আমার কুটু, এই যে আমার কুটু, কুটু, ও আমার কুটু। মেরি আসছে না কেন? এ মেরি, মেরি আয় না, শোন।
কি ঘুমিয়ে পড়েছে নাকি? দেখি, চলো দেখি। এটা আমার তুলতুলা শুয়ে আছে এইখানটাতেই, দেখো। আসো ওমা, আসো। শরীরটা ভালো লাগছে তো এখন? চোখ পিটপিট করবে। আসো আসো, তোমাদের জুম করে দেখায়। এই দেখো, ওই গ্যাস ওভেনটার পাশে ও শুয়ে থাকে। একটা খারাপ গ্যাস ওভেন ফেলিনি, দেখেছো কত লোম উঠছে ওদের, দেখো লোমে লোম। আসো মা, এখানে আসো। আসবে না? কি হয়েছে, রাগ করেছো? আসবে না। সেই মাত্র দোকানে গিয়েছিলাম, বললাম তোমাদেরকে। তা দোকান থেকে কি কি এনেছি দেখো, এখনো ঢালাই হয়নি এগুলো। এই দেখো, এটার মধ্যে এনেছি পেঁয়াজ, 1 কিলো মতন পেঁয়াজ এনেছি এই যে। আর আছে এই যে ফরচুনের একটা তেলের প্যাকেট, আর আদ্রাক আদা, আর এটার মধ্যে আছে আলু। আর এনেছি পোস্ত আর ধূপকাঠির প্যাকেট। ধূপকাঠিটা ওই ঠাকুর ঘরে রেখে এসেছি, আর এই যে পোস্তটা এখানে। আর কিছু আনিনি। এই হলো আমার আজকের দোকান। চলো, অনেক কাজকর্ম পড়ে আছে। বিছানাটা এইমাত্র ভালো করে পরিষ্কার করলাম। টেবিলটার অবস্থা দেখো, টেবিলের ওপরে মর্টিন রেখে দিয়েছি। ওই ঘরটাও পরিষ্কার হয়ে এসছে, আর একটু করলেই হয়ে যাবে। চলো, রান্নাঘরটার অবস্থা দেখো, হযবরল। এই দেখো কিরম অগোছালো। চলো পরিষ্কার করে নিই। কি করলি এগুলো? ভাল্লুক থেকে নামালি এগুলো কেন করেছিস? হ্যাঁ, তুই দুষ্টুমি করছিস সেখানে বসে বসে, না? নামছিস কেন? নামছিস কেন? মার দেবো, মার দেবো। এগুলো তুলে আয়। ইস, সব ওই ভাল্লুক থেকে ছিঁড়ে ছিঁড়ে ওখানে নিয়ে এসে রাখলো কেন? দুষ্টুমি কর না। কানটা কান দেখি, কান দেখি, কানটা মুলে দিয়ে দেখি। আর কবি, আর তুমি কবি? দেখ কুদু দাদা কি সুন্দর শুয়ে আসে, ভালো ছেলে, ভদ্র ছেলে। ইস ভগবান, এই মাত্র পরিষ্কার করে গেলাম আমি। হ্যাঁ, সব এগুলো যে জড়ো করে দিলাম, সব ভাল্লুকের ভেতরে ঢুকিয়ে রাখ যদি আমার হাতে বাঁচতে চাস। শুনতে পাচ্ছিস তো কি বলছি আমি তোকে? যা, ওগুলো ভাল্লুকের মধ্যে ঢুকিয়ে রাখ। দুষ্টুমি করতে, রান্না করতে গেছে, দুষ্টুমি করতে বসেছে, দুষ্টুমি। দেখি দেখি, নাকটা বাজিয়ে দেবো, নাকটা। দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো বোতল ফোতল সব ভরে ঠরে এই যে মস্তান যাচ্ছে এখন জানলায় বসবে। আর রান্নাঘরও দেখো পরিষ্কার করে রান্নার দিকে চলে এসেছি। এই যে পটল পোস্ত হবে, আর এই মাছ আছে, মাছ আর এই চিকেন হবে। আর ভাতের মধ্যে উচ্ছে আর আলু, আবার এই ভাতের মধ্যে কী করে লাগলো, উচ্ছে আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ভাতটা হোক। এই দেখো রান্না বান্না সব রেডি। চিকেন এইটা একটা তুলে রেখেছিলাম আমি খাবো বলে, আর খাওয়া হয়নি। আর এই যে মাছ, আর এই যে পটল পোস্ত, আর এখানে আছে ভাত। এই যে গ্যাসটা এখন ক্লিন করছি, আর ওদের ভাত এখানে এই যে রেডি করে ফেলেছি, খাওয়াবো। এবার খাবে না বলে সব দৌড়াচ্ছে এখন। প্রেশার কুকার নামাতে দেখলেই এরকম সব দৌড়ে চলে যাবে, যে যার মতন পালিয়ে যাবে। দেখো এই হচ্ছে ওদের একটা বৈশিষ্ট্য। শশা কেটেছি, কোথায় রাখলাম খুঁজে পাচ্ছি না। তো গাইস অনেকক্ষণ হলো আর ক্যামেরা অন করা হয়নি, এই ঘুমিয়ে পড়েছিলাম একটু, ঘুম থেকে উঠে এই আবার একটু তোমাদের সামনে আসলাম। আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। এই যে দেখো কুটুমেরিকে দিয়ে ভিডিওটা শেষ করব। চলো একটু ব্যাক ক্যামেরা কুটুমেরিকে আগে দেখিয়ে দিই, আর ভিডিও বেশি বড় করলে এডিট করার আমার আবার সমস্যা হয়ে যাবে। তো চলো কুটুমেরিকে দেখিয়ে ভিডিওটা শেষ করব। দেখো এখানে এই যে পরিষ্কার চলছে এখন, কান পরিষ্কার করে দিচ্ছে দাদার। প্রচণ্ড পরিমাণে মনে হয় কানে দাদার ময়লা হয়েছে, টুবলাই এখন ওর কান পরিষ্কার করে দিচ্ছে। আর এই যে মেরি, মেরি ওষুধ খেয়ে এখন একটু জ্বরটা কমেছে, আর জ্বর নেই, এখন ঘুমোচ্ছে। তা চলো গাইস ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।